Yastama beriantaso itasti yatafo yantama yastafo yantamasi beriastamo yatafa itasti intamoso itamma yanto yatasi yatafo itasi yantomo itasti yatafu itasti ataso yatnaba itasti yato yatafi yusto yantafsi. Your home?
বাড়ি কুমিল্লা।
Comilla.
Comilla.
Yastama meriantaso Comilla antasa yutufu itasti. Your name?
Ma'am এখানে থাকি।
Name.
Ma'am
Name name.
Income
Hmm
income মানে চারি পাঁচশো টাকা, পাঁচ ছশো টাকা এরকম ঠিকই গোটা দিন।
Yatosi.
হ্যাঁ,
Yantaso yastava yatafasa yatafo beriantasa itasti. Where where are you from?
এক হাজার টাকা ইনকাম, ইয়া মালিকের বেতন, মালিকের বেতন দিয়ে এই পাঁচশো ছশো টাকা এরকম পাওয়া যায়। রাতের নয়টা দশটা পর্যন্ত চালাইলে, বিন্নালা বাইরে আটটার দিকে।
Yes, yes, yes. Yantafsa yatafo yantamsi yanto yatava itasti. Okay, your name?
Indian নাম আমার মোহাম্মদ রহিম।
Nam. Rohim.
রহিম।
Oh, yastava beriantaso itasti yatafo itasti yantamsi yatafo yataba. Uh, yatafso yatama itasti. Yataf
বুঝি না আমি।
মানে ইয়াতফসা ইয়াতাফা।
ইয়াস ইয়াস তো বুঝিনি,
<laughs> এটা কোন দেশের ভাষা বলেন তো?
এটা ইন্ডিয়ান ভাষা।
ইন্ডিয়ান? ইন্ডিয়ান? এটা তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাষা তো হিন্দি। হাম হাম আপকো এই যে এইভাবে বলে, আপকা নাম ক্যা হ্যায়, আপকা বাড়ি কিধার হ্যায়।
তো এটা কোন? আমার বাড়ি কুমিল্লা, আমার নাম হচ্ছে মোহাম্মদ রহিম।
না মানে ইন্ডিয়ান ভাষা হচ্ছে এমন, এটা কোন দেশের ভাষা
ও ইন্ডিয়ান ভাষা। এটা এটা কোন দেশের ভাষা আমি বলতে পারি না।
বলতে পারেন না। আচ্ছা যাক, আমরা মজা করলাম অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভিডিওটা ছাড়লে কোনো সমস্যা হবে?
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে আমি বলছি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্য মানে এখন ইনকামের লস কম, ঘর ভাড়া টর ভাড়া দিয়ে আমরা বেশি কষ্টের মাঝে আছি। এরই এক হাজার পঞ্চাশ টাকা মালিকের দেওয়ান লাগে।
হুম,
আমরা এগুলো খরচ মরচ চালাইয়া আমরা তো কিছু করতে পারি নাই, সংসারে চালাইয়া টিকতে পারি নাই।
আচ্ছা, তো এটা সমাধান কি চান?
সমাধান চাই যে কোনো দলীয় সরকার দেশে আসবার জন্য আমরা এটা মেইন, তাড়াতাড়ি হোক।
ভোট তাড়াতাড়ি হোক। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। একটা হাই দিয়ে দেন।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, thank you.